আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনে হামলার দাবি গুজব। জাবিতে ভর্তি পরীক্ষা শুরু। শেখ হাসিনা ও সেনা কর্মকর্তাসহ ১৭ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। বিপ্লবীদের হত্যা করে বিপ্লবের চেতনাকে হত্যা করা যায় না বললেন জামায়াতের আমির। হাদিকে নজরুলের পাশে কবর দিয়ে কি সরকার ব্যর্থতা ঢাকতে চাইল? জাতীয় নির্বাচনের তফসিল সংশোধন ইসির। চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনে হামলার দাবি গুজব। চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনে হামলার অভিযোগ ঘিরে যে গুজব ও বিভ্রান্তি ছড়িয়েছে, তার সঙ্গে বাস্তব ঘটনার কোনো প্রমাণ মেলেনি। মাঠ পর্যায়ের তথ্য, দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও বিশ্লেষণে স্পষ্ট হয়েছে। ভারতীয় কূটনৈতিক কার্যালয়ে সরাসরি কোনো হামলার ঘটনা ঘটেনি। তবে ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর সড়কে বিক্ষোভ, ইটপাটকেল নিক্ষেপ এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যাকে কেন্দ্র করেই হাইকমিশনে হামলা শব্দটি ব্যবহার করে পরিস্থিতিকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার রাত ১০টার দিকে ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর। ওই খবরের প্রতিক্রিয়ায় চট্টগ্রাম নগরীর কয়েকটি এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে প্রথমে একদল বিক্ষুব্ধ জনতা ভারতীয় সহকারী হাইকমিশনারের বাসভবনের সামনে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুরুতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে উত্তেজনা বাড়তে থাকে। প্রথমে থাকা এই গ্রুপটিতে ছিল ১০ থেকে ১৫ জন যুবক। রাত ১টা পর্যন্ত সহকারী হাইকমিশন কার্যালয়ের সামনে ছিল। তারা চলে যাওয়ার পর রাত ২টার দিকে ২০ থেকে ২৫ জনের একটি দল ওই সড়ক দিয়ে বিক্ষোভ করতে করতে যেতে থাকেন। ওই সময় কার্যালয়ের সামনে ১০ থেকে ১২ জন পুলিশ টিম নিরাপত্তার দায়িত্বে ছিল। বিক্ষুব্ধদের মধ্যে কেউ প্রথমে দু একটি ইটপাটকেল ছুড়ে মারেন পুলিশের দিকে। তাদের সঙ্গে যুক্ত হন আরও দুজন। ওই দুজনের নিক্ষেপ করা ইট সহকারী হাইকমিশন কার্যালয়ের সামনের গেট পর্যন্ত যায়। জাবিতে ভর্তি পরীক্ষা শুরু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা সি ইউনিটের কলা ও মানবিক অনুষদ, আইন অনুষদ এবং তুলনামূলক সাহিত্য ও সাংস্কৃতিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। রোববার সকাল ৯টায় ভর্তি পরীক্ষা শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা পরিচালনা কমিটি সূত্রে জানা গেছে, সি ইউনিটের ৪৬৬টি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে প্রায় ৪৭,৪৯৭টি। এতে আসন প্রতি লড়বেন প্রায় ১০১ জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। আজকে সি ইউনিটের ভর্তি পরীক্ষায় মোট ৬টি শিফট অনুষ্ঠিত হবে। প্রথম ৩ শিফটে নারী শিক্ষার্থীদের এবং পরবর্তী ৩ শিফটে পুরুষ শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
Sheikh Hasina ও সেনা কর্মকর্তাসহ ১৭ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। Task force for interrogation TFI সেলে গুমের ঘটনায় করা মামলায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সেনা কর্মকর্তাসহ ১৭ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠনের বিষয়ে আজ রোববার আদেশের দিন ধার্য করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এ বিষয়ে আদেশ দেবে। এর আগে গত ১৪ ডিসেম্বর ট্রাইব্যুনালে উপস্থিত ৩ আসামির পক্ষে শুনানি করেন আইনজীবী হামিদুল মিসবাহ এবং ৭ জনের পক্ষে শুনানি করেন তাবারক হোসেন। শেখ হাসিনার পক্ষের আইনজীবী ছিলেন মোহাম্মদ আমির হোসেন। এছাড়া পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ৬ জনের পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী এম হাসান ইমাম ও সুজাদ মিয়া। শুনানিতে প্রত্যেক আইনজীবী নিজের মক্কেলের পক্ষে বক্তব্য তুলে ধরে অব্যাহতির আবেদন জানান। এরপর আসামিদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন প্রসিকিউটর গাজী MH Tamim. এ মামলায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৭ জন আসামি। হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা মেজর অবসরপ্রাপ্ত তারিক আহমদ সিদ্দিক সহ ৭ জন পলাতক রয়েছেন। গ্রেফতার থাকা ১০ জন হলেন brigadier general Mohammad Jahangir Alam, Tofail Mostafa Sarwar, Mohammad Kamrul Hasan, Mohammad Mahbub Alam ও KM Azad, colonel Abdullah Al Momen ও আনোয়ার লতিফ খান। অবসর প্রস্তুতিমূলক ছুটিতে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান, সাইফুল ইসলাম সুমন ও মোহাম্মদ সারোয়ার বিন কাশেম। গ্রেফতার ১০ আসামিকে আজ কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। ভারতীয় দূতাবাসে ঘৃণা জানাতে রাশেদ প্রধানের যাত্রা। ভারতীয় আধিপত্যবাদ এবং দেশের সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ প্রতিবাদে একা হেঁটে গুলশানে ভারতীয় দূতাবাস অভিমুখে যাত্রা শুরু করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। রাজধানীর বিজয়নগরের বক্সকালভার্ট রোড থেকে, যেখানে ওসমান হাদিকে গুলি করা হয়েছিল, রোববার সকাল ১০টায় তিনি এই যাত্রা শুরু করেন। পদযাত্রার শুরুতে রাশেদ প্রধান বলেন, হিন্দুস্তান গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা এবং খুনিদের আশ্রয় দিয়েছে। বছরের পর বছর সীমান্তে হত্যা, অবৈধ পুশ ইন, ভূমি দখল, পানির ন্যায্য হিস্যা না দেওয়া এবং দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা দিল্লির জন্য ছেলেখেলায় পরিণত হয়েছে। দেশের মানুষের পক্ষ থেকে ভারতীয় দূতাবাসের মাধ্যমে ভারত সরকারের আগ্রাসী মনোভাবের প্রতি আমি তীব্র ঘৃণা জানাতে চাই। জাগপা মুখপাত্র আরও বলেন, অতীতে একাধিকবার মিছিল সহকারে ভারতীয় দূতাবাসে যাওয়া এবং স্মারকলিপি বা পত্র দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু প্রশাসন আতঙ্কিত হয়ে মাঝপথে আটকে দিয়েছে। তাই এবার প্রায় ৮ কিলোমিটার পথ একা পায়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যাতে প্রশাসন বুঝতে পারে এবং একজন নিরস্ত্র ব্যক্তি দূতাবাসের জন্য কোনো হুমকি নন। রাশেদ প্রধান জানান, ভারতীয় দূতাবাসের জন্য তিনি সঙ্গে কালো গোলাপ নিয়েছেন, যা রাজনৈতিক ভাষায় কর্তৃত্ব প্রতিরোধের প্রতীক।
বিপ্লবীদের হত্যা করে বিপ্লবের চেতনাকে হত্যা করা যায় না বললেন জামায়াতের আমির। বিপ্লবীদের হত্যা করে বিপ্লবের চেতনাকে হত্যা করা যায় না, বরং সেই চেতনা আরও ছড়িয়ে পড়ে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রোববার ভোরে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান বিন হাদির কবর জিয়ারত শেষে তিনি এ মন্তব্য করেন। ডক্টর শফিকুর রহমান বলেন, শনিবার হাদির জানাজা সারা দুনিয়া প্রত্যক্ষ করেছে। আমরা মনে করি সারা দুনিয়াই এই জানাজার সঙ্গে সম্পৃক্ত ছিল। হাদির হত্যাকাণ্ড নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, আমরা আশা করি নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। এই ঘটনার প্রভাব কোনো নির্বাচনে পড়বে না। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে ফজরের নামাজ আদায় শেষে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি শহীদ হাদির কবর জিয়ারত করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, জামায়াতের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য মোবারক হোসেন। সুদানে নিহত ৬ শান্তিরক্ষীর জানাজা সম্পন্ন। সুদানে সন্ত্রাসী হামলায় নিহত ৬ শান্তিরক্ষী সেনা সদস্যের জানাজা সম্পন্ন হয়েছে। রোববার ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে তাদের জানাজা অনুষ্ঠিত হয়। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নিহত সেনা সদস্যরা হলেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক শামীম রেজা ও সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, সৈনিক শান্ত মণ্ডল, মেস ওয়াটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। আইএসপিআর তথ্য জানায়, জানাজার আগে নিহত সেনা সদস্যদের জীবন বৃত্তান্ত পড়ে শোনানো হয়। পাশাপাশি তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। পরে তাদের যথাযথ রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়। এরপর সেনা সদস্যদের মরদেহবাহী হেলিকপ্টার নিজ নিজ জেলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। চট্টগ্রামে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করে দিল সহকারী হাইকমিশন। নিরাপত্তাজনিত অজুহাত দেখিয়ে চট্টগ্রামস্থ ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে ভারতীয় সহকারী হাইকমিশন চট্টগ্রাম। রোববার সকালে ভারতীয় ভিসা আবেদন সেন্টার বাংলাদেশের ওয়েবসাইটে এ ঘোষণা দেওয়া হয়। এতে উল্লেখ করা হয়, সাম্প্রদায়িক সময়ে ভারতীয় সহকারী হাইকমিশন চট্টগ্রাম কার্যালয়ের সামনে নিরাপত্তাজনিত সমস্যার কারণে ভারতীয় ভিসা আবেদন সেন্টারের কার্যক্রম ২১ ডিসেম্বর থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। এতে আরও বলা হয়, পরিস্থিতি পর্যালোচনা করে ভিসা কেন্দ্র পুনরায় চালু করার ঘোষণা দেওয়া হবে। এর আগে গত বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর পর বিক্ষোভ চলাকালে চট্টগ্রামের খুলশীতে ভারতীয় সহকারী হাইকমিশনের সামনে পুলিশের সাথে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনাকে নিরাপত্তাজনিত অজুহাত দেখিয়ে ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম স্থগিত করেছে ভারতীয় সহকারী হাইকমিশন।